হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনারা খুব কম সময়ে খুব তাড়াতাড়ি আপনার যে কাউকে বশীভূত করবেন কীভাবে, সেই ভিডিওটি নিয়ে আজকে আমি আপনাদের মাঝে এসেছি। আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা যে কাউকে বশীভূত করতে পারেন, সে হতে পারে আপনার বাবা, মা, ভাই, বোন, আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার শত্রু, আপনার অফিসের বস ইত্যাদি। আপনি অনেকেই এই টোটকাটির দ্বারা বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি কাজের নিয়মাবলী বলে দেবো, আপনারা নিয়ম মেনে কাজটি করলে অবশ্যই সফলতা পাবেন। তো ভিউয়ার্স, কাজটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের মাঝে যে টোটকা নিয়ে এসেছি, এটির জন্য আপনাদের প্রয়োজন হবে একটি স্কেল এবং একটি লাল কালি অথবা জাফরান কালির কলমের। জাফরান কালি দিয়ে অঙ্কন করাটি উত্তম হবে আমার মনে হয়। তো ভিউয়ার্স, আপনারা এই দুইটি জিনিস সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পর আপনাদের একটি নকশা অঙ্কন করতে হবে। সেই নকশাটি এখন আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক সেই নকশাটি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা নকশাটি। আপনারা এই নকশাটি অঙ্কন করে নেবেন এবং তার নাম লেখা আছে এখানে। আপনি যে ব্যক্তিকে বশীভূত করতে চান তার নামটি লিখবেন এবং নিজের নামের জায়গায় আপনার নিজ নাম লিখবেন। লিখে আপনার নিচ থেকে, মানে বাম দিকে আপনার নিচ দিক থেকে তার নামের দিকে একটা অ্যারো চিহ্ন অঙ্কন করবেন এবং তার নামের দিক থেকে আপনার নামের দিকে একটি অ্যারো চিহ্ন অঙ্কন করবেন। অঙ্কন করার পর বাম দিকের ঘরটিতে 7 এবং 9 লিখবেন এবং ডান দিকের ঘর 5 এবং 11 লিখবেন। লেখার পর আপনাদের এই নকশাটিকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে আপনাদের বালিশের নিচে রাখবেন। এটি অবশ্যই আপনারা কাজটি রাতে করবেন, রাতে আপনারা ফ্রি থাকেন আমার মনে হয়। তো রাতে প্রায় বেশিরভাগ মানুষই ফ্রি থাকে, তো রাতে আপনারা অঙ্কন করবেন, কেউ ডিস্টার্ব করার মতো থাকবে না, কাজে বিঘ্ন ঘটবে না। তো আপনারা রাতে এটি অঙ্কন করার পর আপনার বালিশের নিচে রেখে বালিশের মাথা দিয়ে শুয়ে শুয়ে 101 বার সেই ব্যক্তিটির নাম জপ করবেন, তাহলে কাজটি হয়ে যাবে। আপনারা এভাবে পরপর 3 দিন এই কাজটি করবেন, তাহলে আপনারা অবশ্যই ফল পাবেন।